সেই রকম চর্চার বিষয় বিষয় নয় এটা, কারণ এই বিষয়টা সম্পর্কে খুব জনগণের বা
তখন এই নিউক্লিয়ার বিলটাকে
Nuclear Energy for Transforming India two thousand harnessing of nuclear বিরোধীদের মতামতকে উপেক্ষা করে এটাকে তারা একতরফাভাবে লোকসভা রাজ্য।
আজকের এই প্রতিবাদ সভা শুধু আমাদের রাজ্যেই নয়, আমাদের বিদ্যুতের যে All India Federation Electricity Employees ফেডারেশনের উদ্যোগে আজকে সারা ভারতবর্ষের প্রতিটি রাজ্যের প্রতিটি কোনায় আজকের এই পথসভা, এই বিক্ষোভ সভা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। এই সভা থেকে আমরা প্রথমে যে কথাটা বলতে চাইছি, এই শান্তি বিল অর্থাৎ Sustainable Harnessing of Advancement of Nuclear Energy for Transforming India দু হাজার পঁচিশ, যেটা শান্তি বিল নামে পরিচিত, গত সোমবার লোকসভায় এই বিল প্রথম তোলা হয় এবং গত বুধবার সংসদের সমস্ত বিরোধীদেরকে উপেক্ষা করে এই বিল পাস করা হয়। পরবর্তী সময় এই বিল রাষ্ট্রপতির দরবারে যায়, উনি সই করে দেন। এটা এখন রাজ্যসভার পাস হওয়ার বাকি রয়েছে এবং আগামী দিনে এই বিল আইনে পরিণত হবে। এই বিল যদি আইনে পরিণত হয় এবং বর্তমানে যেই বিল তোলা হয়েছে, এই বিল থেকে এদেশের যে অ্যাটমিক অ্যাটমিক এনার্জি যেটা যেটা নিউক্লিয়ার এনার্জি বলি থাকি আমরা, সেই নিউক্লিয়ার এনার্জির সমগ্র বিষয়টা বেসরকারীকরণের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই বিদ্যুৎ ক্ষেত্রটাকে এ রাজ্যের এদেশের সরকার আসার পর থেকেই একে একে বিভিন্ন সংস্থাগুলিকে বেসরকারীকরণের পথে হাঁটছেন, আপনারা ইতিমধ্যে তা দেখেছেন। এই আমার এই এই বিষয়ে আমাদের রাজ্য পিছিয়ে নেই। আপনারা দেখেছেন আমাদের রাজ্যেও যখন নতুন সরকার প্রতিষ্ঠিত হয়, এই রাজ্যের বিদ্যুৎ ক্ষেত্রটাকে বেসরকারীকরণের উদ্দেশ্যে বিভিন্ন রকম তারা প্রস্তুতি গ্রহণ করে। আমি সেই দিকে যাচ্ছি না। যে কথাটা আমি বলছিলাম, এই অ্যাটমিক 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 এনার্জি যেটা, নিউক্লিয়ার বিল যেটা, যেটা নিউক্লিয়ার এনার্জি যেটা আমাদের হয়, সেটা আমাদের মুষ্টিমেয় কয়েকটা রাজ্যেই উৎপাদিত হয়। সেই এনার্জিটা, সেই বিদ্যুৎটা আমাদের কি কাজে লাগে সেটা আমাদের প্রথম জানতে হবে। আমাদের যে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়, বিশেষ করে মারণ রোগ যেটা ক্যান্সার, তার যে ট্রিটমেন্ট হয় তার ক্ষেত্রে এই বিদ্যুৎটা, এই এনার্জিটা ব্যবহৃত হয়। আমাদের যে ফুড প্রোডাকশন যেটা হচ্ছে তাদেরকে প্রিজার্ভ করার জন্য এই এনার্জিটা ব্যবহার করা হয়। শুধু তাই নয়, আমাদের যে বিভিন্ন বৈজ্ঞানিকরা যারা বিভিন্ন জায়গাতে যারা রিসার্চ করছেন বিভিন্ন বিষয় নিয়ে, সেই ক্ষেত্রেও এই এনার্জিটা ব্যবহৃত হয়। ফলে যদি এই এনার্জির যে সেক্টরটা সেটা যদি বেসরকারিকরণের হাতে তুলে দেওয়া হয়, তাহলে আগামী দিনে আমাদের দেশের অবস্থাটা কি হবে আপনারা তা বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে আমাদের যে সর্বভারতীয় সংগঠন Electricity Employees Federation of India, তার সঙ্গে বিভিন্ন সংগঠন, বিশেষ করে সংযুক্ত কিষাণ মোর্চা, আমরা যৌথভাবে সারা দেশব্যাপী এর বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছি। তার অঙ্গ তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই পথসভা। আমি আপনাদের সামনে যে কথাটা বলার চেষ্টা, বিলটা সামনে এনে আমাদের কেন্দ্রীয় সরকার আগামী দিনে এই যে বিভিন্ন রকমের যে এটার যে বিভিন্ন দিক, এই দিকটাকে কেন্দ্রীয় সরকার কোনো দায়িত্ব নিতে চাইছেন না। অর্থাৎ বেসরকারির হাতে তুলে দিয়ে তাদের মুনাফা অর্জনের জন্য এই ব্যবস্থাটা গ্রহণ করেছেন। শুধু তাই নয়, এর ফলে এটা তৈরি করতে গিয়ে এই যে বিভিন্ন যে এতদিন ধরে যারা যেটা সরকারি হাতে যেটা ছিল, সেক্ষেত্রে যদি কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটত, সেই দুর্ঘটনার ব্যয় ভারটা সরকারি গ্রহণ করত। কিন্তু এবার এই বিলে আমরা যেটা দেখলাম, তাদের সেটার মধ্যে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে বেসরকারিকরণ করার ফলে তার যে তার ক্ষেত্রে যদি কোনো ধরনের কোনো দুর্ঘটনা হয়, সেক্ষেত্রে সরকারের কোনো দায় থাকবে না এবং বেসরকারি কোম্পানিগুলিও সেইভাবে কোনো রকমের দায় গ্রহণ করবেন না। অর্থাৎ যে কথাটা আমার সভাপতি ওনার সভার আমাদের ওনার আলোচনার শুরুতে যে কথাটা বলেছিলেন, আগামী দিনে আমাদের দেশের এই যে সার্বভৌমত্ব এবং আমাদের যে লাইফ সিকিউরিটি যেটা হচ্ছে আছে, অর্থাৎ বিদ্যুৎ ক্ষেত্রে আপনারা জানেন যে বিদ্যুৎ ক্ষেত্রে যে সমস্ত কর্মীরা কাজ করেন তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ ঝুঁকি নিয়ে ওনারা কাজ করছেন। এবং এই যে ক্ষেত্রটা যেটা নিউক্লিয়ার ক্ষেত্র যেটা আছে সেটা আরো বেশি ঝুঁকিপূর্ণ ক্ষেত্র। আপনারা দেখেছেন এর আগে বিভিন্ন জায়গাতে এই পারমাণবিক যে বিষয়টা সেটা বিভিন্ন ধরনের বিস্ফোরণ ঘটেছিল। সেই সেই যে বিস্ফোরণের ফলে তার বিভিন্ন প্রজন্ম একে একটার পর একটা প্রজন্ম তার প্রভাব কুফলগুলি তারা ভোগ করে আসছে। সুতরাং এই এই যে বিলটা, এই বিলটার বিরুদ্ধে আমরা সারা দেশের সাথে আমরা ত্রিপুরা বিদ্যুৎ কর্মী ইউনিয়ন তার প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারের কাছে আমরা আবেদন রাখতে চাই, আপনি ইতিমধ্যে এই বিদ্যুৎ বিদ্যুৎ এই যে শান্তি বিল সেটাকে আপনাকে প্রত্যাহার করতে হবে। যদি আপনারা সেই দিক থেকে না হাঁটেন তাহলে আমরা আগামী দিন সারা দেশব্যাপী আরো বিশেষ আরো বড় ধরনের আন্দোলন আমরা করার জন্য আমরা প্রস্তুত থাকব।